পুজো তো চলে এলো, পুজোর আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তাই তোমাদের সাথে একটা দুর্দান্ত homemade remedy শেয়ার করছি। বিশ্বাস করো, এটা অ্যাপ্লাই করে আমি কিন্তু দুর্দান্ত রেজাল্ট পেয়েছি। ত্বক এবং চুলের যত্ন আমাদের নিতেই হবে, কারণ হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি পুজো। তাই নিজেকে সেরা সেরা করে তোলবার জন্য ঘরে মাত্র এই একটি উপকরণ থাকলেই কিন্তু তোমাদের সাথে ঘটতে পারে ম্যাজিক। এর জন্য লাগছে মেথি, আগের দিন রাতে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে যখন দেখবে পরের দিন সকালে মেথিটা বেশ সুন্দর ফুলে উঠেছে, তখন মিক্সিতে ঘুরিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নেবে। চুলটা ভালো করে আঁচড়ে জট ছাড়িয়ে নিতে হবে। এবারে স্ক্যাল্প থেকে এন্ড পর্যন্ত এটা অ্যাপ্লাই করো, 45 মিনিটের জন্য রেখে দাও। তারপর যখন শুকিয়ে যাবে তখন সেই দিনটা নর্মাল জলে ধুয়ে জাস্ট থেকে যাও। পরের দিন যেমন শ্যাম্পু কন্ডিশনার ইউজ করো তেমনই করবে, আর তারপরেই দেখবে এমন সুন্দর ঝকঝকে তকতকে সফট এবং সিল্কি একটা হেয়ার তোমরা পেয়ে যাচ্ছ ঘরে বসেই। হোমমেড রেমেডিটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো।